নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার বিশেষ ফোন ইন লাইভ অনুষ্ঠানে। অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠান, আপনাদের প্রিয় অনুষ্ঠান, আপনারা নিয়মিত দেখে অভ্যস্ত। আমাদের প্রোগ্রাম থাকে সোম শুক্র লাইভ, অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ, একদম সোনার বাংলা টিভি চ্যানেলে। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভও হচ্ছে, পরে ফেসবুকে ইউটিউবে প্রোগ্রামগুলো থেকেও যায়, আপনারা বারবার দেখে নিতে পারবেন। সবার জন্য আমাদের এখনকার অনুষ্ঠান। আগামীকাল কিন্তু কার্তিক পুজো, খুব ব্যস্ততা, তার মধ্যেও আজকে আপনাদের জন্য তো লাইভ মিস করেন না, তিনি চলে এসেছেন স্টুডিওতে। অবশ্যই কিন্তু প্রোগ্রাম দেখছেন আপনারা লাইভ, সুতরাং টিভির ভলিউম কমিয়ে ফোন করবেন, date of birth, time of birth, place of birth নিয়ে। বিশিষ্ট অ্যাস্ট্রোলজারকে আমি সব্যসাচী পেয়ে গেছি আবার। প্রতি সোম শুক্র রাত 8:30টায় তার অনুষ্ঠান। আর তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল আপনারা প্রতিনিয়ত ফলো করছেন, ওখানে লাইভও হচ্ছে এবং আপনারা কিন্তু যথারীতি সাপ্তাহিক রাশিফলটা পাচ্ছেন পুরোপুরিভাবে এবং অনেক কিছু কিন্তু ওখানে রয়েছে। আপনারা অবশ্যই সার্চ করলেই পাবেন বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল। সোনার বাংলাতে অনুষ্ঠান তো অনেক বছরই হলো, আর তার অভিজ্ঞতাও কিন্তু কম না, 16 বছরের অভিজ্ঞতা এবং সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ তিনি, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। গণেশালয় কামাখ্যাধাম একমাত্র যেখানে আসছেন প্রচুর মানুষ, তার চেম্বার। এবং 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া, হাওড়া সালকিয়া। আপনারা লিলুয়া টিকিয়াপাড়া নেবে ট্রেনে করে সবাই যারা আসেন লিলুয়া টিকিয়াপাড়া নামেন। আবার কলকাতা থেকে যারা যান শোভাবাজারটা, শোভাবাজার লঞ্চঘাট থেকে ওপারে গেলেই সালকিয়া, সালকিয়াতে চলে আসছেন সবাই, একদম বামুনগাছি ব্রিজের গায়েই তার চেম্বার, কোনো অসুবিধা হয় না, সবাই দেখতে পান এবং চিনতে সুবিধা হয় আপনাদের। আর ফেসবুক ইউটিউব লাইভও হয় তার, আমাদের চ্যানেলেও নিয়মিত লাইভ, শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র তার ফেসবুক পেজ, আপনারা কিন্তু তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা ফলো করুন। সাপ্তাহিক রাশিফল ভীষণ ভীষণ জনপ্রিয় এবং অনেক কিছু টোটকা টিপস দেওয়া থাকে অনুষ্ঠানের, আপনারা দেখতে পারবেন তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল খুললেই। তিনি স্টুডিওতে উপস্থিত আর লাইভ শো শুরু হয়ে গেছে, যেহেতু আমরা ফোন নেব। ঠিক মতো সঠিকভাবে ইংরাজি মাসটা বলবেন কিন্তু, ডেট অফ বার্থটা ইংরাজিতে, অনেকে আবার ভুল করে বাংলায় বলতে থাকেন, সেটা করবেন না, ইংরাজিতে ডেট অফ বার্থ। আর এডুকেশনাল প্রোগ্রাম, জ্যোতিষের সাক্ষরতা, এডুকেশনাল প্রোগ্রাম বলি ঠিকই, সবাই টিভি থেকে শিখছেন, আবার পার্সোনালি ক্লাসও করছেন তার কাছে, অনেক মানুষ পার্সোনালি ক্লাস করছেন, জ্যোতিষরা ক্লাস করছেন, সবার জন্য তিনি আছেন স্টুডিওতে উপস্থিত অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার, স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং এই কার্তিক পূর্ণিমা বিশেষ পূর্ণিমা, আপনাদের যারা যারা পুজোর জন্য যোগাযোগ করেছিলেন অলরেডি, তাদের সকলের পুজো খুব সুন্দর করে সুসম্পন্ন হয়েছে। প্রত্যেকের কাছে ইন্ডিভিজুয়াল ভিডিও অ্যান্ড তার সঙ্গে অন্যান্য জিনিস পৌঁছে গেছে। তো যারা যারা সোনার বাংলা থেকে যোগাযোগ করেছিলেন তাদেরকে কংগ্রাচুলেশন।
যারা যোগাযোগ করেও ফাইনাল মোমেন্টে নাম জমা দিতে পারেননি তাদের জন্য দুঃখিত। পরবর্তীতে আরো সুযোগ, এই একটু চ্যানেলটা ফলো রাখবেন, আমার প্রোগ্রাম ফলো রাখবেন, অবশ্যই সুযোগ পাবেন। আমি খুব লিমিটেড কাজ করি, বরাবরই বলে এসেছি, কারণ ওই এক গাদা লোকজনের কাজ নিয়ে নিলাম, তারপর একটাও সাকসেস হলো না, ওই ধরনের কাজ করে নাম খারাপ করে লাভ নেই, তাই না? ফলে সেটা একটা ব্যাপার। ফলে এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। পাশাপাশি আগামীকাল থাকছে কার্তিক পুজো, তো কাল সঙ্গে সঙ্গে কালকে অবশ্যই বৃশ্চিক সংক্রান্তিও বটে, অর্থাৎ অঘ্রাণ মাসের শুরু হবে। সেখান থেকে বৃশ্চিক রাশিতে সূর্যের গোচরের কি ফলাফল সেটা কিন্তু অলরেডি ইউটিউব চ্যানেলে চলে এসেছে, আপনারা সেখানে ভিডিও পেয়ে যাবেন। পাশাপাশি শনি গ্রহ মার্গী হচ্ছেন আজকেই, আজ সকালবেলা থেকে 7:40 থেকে শনি গ্রহ মার্গী হয়েছেন, তো তারও কি প্রভাব রাশিদের উপরে সেটারও ভিডিও চলে এসেছে, দিবং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে পাবেন। ফলে আপনারা প্রত্যেকেই এখন যেহেতু ডিজিটালের দুনিয়া, আপনারা সবাই কিন্তু অবশ্যই দিবং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে সুবিধা হবে। একটা বিশেষ টোটকা বলবো আজকে, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে পূর্ণিমা উপলক্ষে কি বিশেষ টোটকা করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। পূর্ণিমায় যেটা সবচেয়ে ভালো টোটকা করা যায় সেটা হচ্ছে পূর্ণিমাতে এক গ্লাস জল যত্ন করে রেখে, এটা স্টিলের গ্লাস নয়, কাঁচের গ্লাস হলে বেটার, কাঁচের গ্লাসে পূর্ণিমার আলোতে জল 2 ঘন্টা মিনিমাম রেখে সেই জলটা বাড়ির সকলে মিলে যদি গ্রহণ করেন, বলা হয় এটা চন্দ্রদেবের চরণামৃত হিসেবে আমরা গ্রহণ করি। এটা অনেক দিন ধরে এটা চলে আসছে, এইটা করতে পারেন। পরিষ্কার জল চন্দ্রের আলোকে রেখে দিলেন, সেটা তাও 2 ঘন্টা পর যদি আপনারা গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনাদের মধ্যে থাকা উৎকণ্ঠা, বিভিন্ন সমস্যা এবং অনেক সময় শরীর ভালো যায় না, সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু আপনারা এখান থেকে পেতে পারেন। ঠিক আছে,
ঠিক, ফোন নেওয়া শুরু করে দিই। ফোন নেব, পরপর অনেক ফোন আসছে, আপনারা চলে আসুন একে একে। কে আছেন এবার বলুন। হ্যালো হ্যালো, হ্যাঁ,
দাদা, আমি দুর্গাপুর থেকে বলছি,
দুর্গাপুর থেকে। কার জন্য?
আমার নিজের জন্য।
নিজের জন্য বলুন। নাম আর জন্ম তারিখ, জন্ম সময়।
79 সাল 3/3।
3 তারিখ এপ্রিলের
হ্যাঁ, এপ্রিলের 3 তারিখ।
একটু জোরে বলুন।
79। একটু সাউন্ডটা বাড়াতে হবে ভেতর থেকে। 79, আচ্ছা। সময়
তারিখ কি ছিল?
সন্ধ্যে 5 টাকা।
তারিখটা
3 এপ্রিল 79। সময়টা কখন?
সময়টা সন্ধ্যে 6:30।
সন্ধে 6:30। আচ্ছা, দুর্গাপুরে জন্ম।
না না, আমার বানপুরে।
কি নাম আপনার?
রিঙ্কু সেন।
ঠিক আছে। কি প্রশ্ন? কি,
তখন আমরা তখন একটু জানি।
কোন দিকটা,
হ্যালো,
কোন দিক, শরীর না পারিবারিক, শারীরিক দিকটা না পারিবারিক, মানে সাংসারিক, কোনটা?
পারিবারিক।
আর উন্নতির দিক থেকে।
আয় উন্নতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার না পয়সা কড়ি সেভ হয় না।
আচ্ছা
হ্যাঁ, হাতে টাকা আসলেও বা ফ্যামিলিতে টাকা আসলেও টাকা কিছু না কিছু ভাবে খরচ হয়ে যায়, তাই তো? এটার একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে যে খরচ করবার সময় ভাবনা চিন্তা করে খরচ করতে হবে। আর একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে পয়সা কড়ি প্রপারলি সেভ করবার জন্য অবশ্যই কিন্তু আপনি আপনার বাড়িতে যেটা করবেন সেটা হচ্ছে যে একটা তুলসী গাছ যত্ন করে বাড়ির উত্তর পূর্ব কোণে লাগাবেন, ঠিক আছে? এই টোটকাটা করুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন।
দেখে নি, পরে আবার কে এসে গেছেন। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ,
কোথা থেকে কে বলছেন?
আমি অশোকনগর থেকে বলছি।
কার জন্য, কার জন্য জানবেন?
আমার ছেলের জন্যে।
তার নাম বলুন।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। সৌমদীপ চ্যাটার্জি,
বলুন, জন্ম তারিখ।
জন্ম তারিখ 8ই জুলাই।
হ্যাঁ,
8ই জুলাই।
তারপর সালটা বলুন।
সালটা হচ্ছে
ভুলে গেছে।
2004।
2004। আপনি তো মা, আপনি ভুলে গেছেন?
আর চোখে দেখতে পাচ্ছি না।
আচ্ছা, 8ই জুলাই 2004।
কত এপ্রিল বললেন? জুলাই।
হ্যাঁ হ্যাঁ,
সময়টা একটু বলুন, সময়।
সময়টা 1:52 দুপুরে।
আচ্ছা, 1:52 দুপুরে। কি প্রশ্ন বলুন, কি জানবেন?
ওর সম্বন্ধে একটু বলবেন।
কোন দিকটা, কাজকর্ম দিকটা? কাজকর্ম না পড়াশুনো?
হ্যাঁ, পড়াশোনা এখন তো বয়স অল্প, কি কেরিয়ারটা একটু যদি বলেন।
আপনি কে হন?
আমি ও জেঠু হই।
হ্যাঁ বুঝতে পেরেছি, কেন পাশ থেকে মা বলে দিচ্ছে, তার মানে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলো না তুমি, ওনার সাথে কথা বলো।
না ঠিক আছে, এবার শুনুন, আপনারা শুনুন এবার।
ছেলের জন্মছকে কালসর্প দোষ রয়েছে, যত দ্রুত সম্ভব কালসর্প দোষের প্রতিকার করতে হবে, কারণ ছেলের কোনো কাজেই ঠিকঠাক করে মন লাগে না, তাই তো?
হ্যাঁ,
হয়ে গেল। মানে পড়াশোনা করলেও সেখানে মন লাগে না, আর যদি চাকরির জন্য যোগাযোগ করবেন সেখানেও মন লাগবে না, দুদিন চাকরি করে বাড়ি চলে আসবে। ফলে এই সমস্যাটার সমাধান আগে করতে হবে, কালসর্পদোষের প্রতিকার যত দ্রুত সম্ভব করে নেবেন, ঠিক আছে? নাহলে পরে কিন্তু এটা চলতেই থাকবে আর কি।
আচ্ছা।
হুম
ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে ফোন করুন, লাল বক্সের নাম্বারে ফোন করে অনুষ্ঠানের পর কথা বলে নিন। কাল সর্প যোগটা রয়েছে, এটাকে কিন্তু খণ্ডন করতে হবে। কাল সর্প যোগ আপনার ছেলের, যিনি অশোকনগর থেকে ফোন করলেন। হ্যাঁ, কে আছেন এবার বলুন। হ্যালো, বলুন, কোথা থেকে কে?
হ্যালো, আমি মেদিনীপুর থেকে বলছি।
আমি আমার দিদির বিষয়ে জানতে চাই।
মেদিনীপুর থেকে দিদির নাম
পুতুল পান।
কি নাম?
পুতুল পান।
পুতুল পান। আচ্ছা, আস্তে আস্তে বলছে। বলুন জন্ম তারিখটা, জন্ম তারিখ, জন্ম সময় আপনার দিদির।
5ই মে 1997।
5ই মে 97।
1997।
সময় বলুন।
রাত 2টো।
রাত 2টো। মেদিনীপুরেই জন্ম। কি প্রশ্ন দিদির ব্যাপারে কি জানবেন? ও, ওই জন্য একটু আস্তে আস্তে ভয় ভয় বলছে, সবাই শুনতে পাবে।
আচ্ছা, এই সম্ভবত বিয়ে হয়েছিল, কিন্তু বিবাহের পরবর্তী লাইফটা খুব একটা দিদির ভালো নয়, তাই তো?
শুনে নিন, বলে দিচ্ছেন,
এইটার জন্য কোনো প্রতিকার বা কিছু চিন্তা ভাবনা করেছেন?
আমি একটা প্রতিকার করেছিলাম।
হয়নি হয়নি হয়নি। কারণ হচ্ছে যে হলে পরে সমস্যার সমাধান হয়ে যেত যত দ্রুত সম্ভব প্রপার জায়গা। আপনাদের বারবারই বলি যে কিছু জায়গায় একটা কাজের জন্য যে খরচাটা আসা উচিত সেই খরচের চেয়ে কমে যদি কেউ করে দিচ্ছে, জানবেন সেটা অনেক সময় সফল হয় না।
একটু সঙ্গে থাকুন ফোনে।
হ্যাঁ, এই কারণেই কিন্তু আজকে সমস্যা চলছে। ফলে একটু অথেন্টিক জায়গার থেকে কাজ করাবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? এটা খুব প্রয়োজনীয় জিনিস। ফলে দেখুন, একটা কাজ না হওয়ার জন্য আজকে কিরকম কষ্ট ভোগ করতে হচ্ছে, সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে সাংসারিক জীবনে।
দিদির কিন্তু সাংসারিক অশান্তি আছে জীবনে।
শুধু অশান্তি না, মানে যদি এটা ঠিকঠাক করে টাইমলি কিওর না করা হয়, সেপারেশন অবধারিত।
মেদিনীপুর থেকে যিনি ফোন করলেন, ভাই আপনি, হ্যাঁ, দিদির জায়গাটা ভালো না সাংসারিক জীবনটা, একটু যোগাযোগ করতে হবে।
এবং সম্ভবত আলাদাই আছেন, গ্রহের যা পজিশন দেখলাম আলাদাই রয়েছেন।
পারলে লাল বক্সে যে নাম্বার রয়েছে, ফোন নাম্বার, অনুষ্ঠানের পর কথা বলে নিন। কে আছেন বলুন। হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, মথুরাপুর বলছি।
মথুরাপুর, এটা কোন জেলা?
এটা আপনার হচ্ছে দক্ষিণ 24 পরগনা, জয়নগর মথুরাপুর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জয়নগর। বলুন কার জন্য
ছেলে সম্পর্কে একটু জানবো।
বলুন, ছেলের নাম, জন্ম তারিখ।
ছেলের নাম অর্পণ মুখার্জি,
হ্যাঁ,
আর হচ্ছে ডেট আপনার 12/8/2010।
12/8/2010, 14 বছর। আচ্ছা বলুন, সময়টা বলুন, জন্ম সময়।
সময়টা হচ্ছে কি রাত 10:30।
কি প্রশ্ন, কি জানবেন? পড়াশোনার দিকটা।
প্রশ্নটা হচ্ছে কি ছেলে, হ্যাঁ একটু পড়াশোনা নিয়ে একটু।
এখন কোন ক্লাস?
এখন 7।
7-এ পড়ে। পড়াশোনার দিকটা।
ভালো প্রশ্ন, খুব ভালো, সচেতন নাগরিক, খুব ভালো।
হ্যাঁ,
ছেলের পড়াশোনায় উন্নতির যোগ দেখতে পাচ্ছি। একটু সময় লাগে পড়াশোনা বুঝতে, বা ও একটু যে কোনো জিনিস একটু সময় নিয়ে বোঝে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো জিনিস, মানুষ যেটা দেরিতে শেখে সেটা অনেকদিন মনে রাখে, তাড়াহুড়ো শিখলে তাড়াতাড়ি ভুলে যায়, ঠিক আছে? ফলে এটা নিয়ে অনেকেই ওর মাস্টারমশাইরাও বলতে পারে যে মাথাটা গবেট, গোবর ভরা, হ্যান ত্যান, এগুলোর গুজবে একদম কান দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো যোগ দেখতে পাচ্ছি, পড়াশোনায় ভালো রয়েছে, সবটাই পজিটিভ, একটু চঞ্চল স্বভাবের, সেইটা একটুখানি বাড়িতে সেটার মতন কাজ করে নেবেন, ঠিক আছে?
একটু মানে চঞ্চল প্রকৃতি, এটা ঠিক করতে হবে। হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মালদা থেকে বলছিলাম, কি করবো?
মালদা, মালদা থেকে।
হ্যাঁ, মালদা।
কার জন্য জানবেন?
মেয়ের জন্যই যাচ্ছি।
নাম বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, নাম হচ্ছে পি কুন্ডু, আর হচ্ছে 19শে ফেব্রুয়ারি 1995, আর টাইম হচ্ছে আপনার সন্ধ্যাবেলা 7:02।
ফেব্রুয়ারি কত?
জন্মস্থান মালদা।
19 তারিখ বললেন তো, ফেব্রুয়ারি,
হ্যাঁ, 19শে ফেব্রুয়ারি।
7:02 সন্ধ্যাবেলা, ফেব্রুয়ারি 95।
19শে ফেব্রুয়ারি 1995, হ্যাঁ 7টা, আচ্ছা রাত্রিবেলা, সন্ধ্যাবেলা, ঠিক আছে,
হ্যাঁ 2 সন্ধ্যাবেলা। হ্যাঁ, কি নাম আপনার? কি নাম বললেন?
P P P for parrot, P Kundu,
আচ্ছা আচ্ছা
Piku.
P Kundu.
ও পি কুন্ডু, আচ্ছা।
ঠিক আছে। আচ্ছা কি জানতে চান?
প্রশ্ন বলুন,
বর্তমানে একটু কেরিয়ার গ্রোথ চাইছি, কেরিয়ারের সম্বন্ধে।
কি কাজ করেন?
আমি এখন একটা ফার্মাসিউটিক্যাল সেক্টরে মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে রয়েছি।
আচ্ছা আচ্ছা, ফার্মাসিউটিক্যাল।
বাড়ির থেকে দূরে কেরিয়ারে গ্রোথ, হ্যাঁ, ফলে আপনি এখন কি বাড়ির থেকে দূরে অলরেডি কাজ করছেন?
না মানে আমাকে কভার করতে হয় মালদা ছাড়া আশেপাশে এলাকাগুলোতে, কিন্তু আমি নিজের জায়গা থেকেই করছি আপাতত।
হুম হুম, না বাইরে গেলে পরে গ্রোথটা ভালো হবে, হ্যাঁ বাইরে বেরোন আর একটু আউটার দুনিয়াটা দেখুন আর কি, আপনার ওখানে গ্রোথটা ভালো, আপনি
কিন্তু আমার আপনি যেটা বললেন,
বাইরে অ্যাপ্লাই করুন, বাইরের
হ্যাঁ স্যার,
বাসস্থানে বসলে পরে অসুবিধা হবে।
জায়গা
ওখানে অপশন আছে, আপনি ঠিকই বলেছেন স্যার।
হ্যাঁ
আপনার জন্য ওটাই ভালো।
এবং
আমি ছকে যেটা দেখি সেটাই মানুষের সঙ্গে ঘটে আর কি।
হ্যাঁ,
একজন আমায় জিজ্ঞেস করছিল যে আপনার সঙ্গে কি এরকম কোনো যোগাযোগ আছে, মানে আপনি বলেন সেই অনুযায়ী হয়। তারপর হচ্ছে ছক কথা বলে ঠিক মানুষের কাছে পৌঁছতে হবে, এটা হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু নয়। যে বললেন আপনি ঠিক বলেছেন স্যার, ওরকম অপরচুনিটি আসছে, অপরচুনিটি আসছে ধরে নিতে হবে।
হ্যালো,
একটু সঙ্গে থাকুন, রেড বক্সের নাম্বারে যোগাযোগ করুন।
হুম
ক্যারিয়ার গ্রোথ হবে আপনার বাইরের দিকে। মালদা থেকে যিনি ফোন করলেন, অনেক দূরের দিকে অ্যাপ্লাই করুন।
হুম,
হ্যাঁ, কে বলছেন? হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন আপনি?
হ্যালো,
হ্যালো, না, পরের জনকে নিয়ে নি।
না শোনা যাচ্ছে না।
কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি
হ্যাঁ,
হ্যালো,
কোথা থেকে কে বলছেন?
আমি খড়গপুর থেকে বলছি,
খড়গপুর। কার জন্য
আমার মেয়ের জন্য।
বলুন? তার জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, 2002 সেপ্টেম্বর রাত 10টা 20
কতই সেপ্টেম্বর?
30 30
30শে সেপ্টেম্বর 2002, রাত্রি 10টা 20, খড়গপুর।
2 20 খড়গপুর।
কি প্রশ্ন বলুন, কি জানবেন,
হ্যাঁ,
কি প্রশ্ন?
মেয়ের খুব রাগ, খুব রাগ।
খুব রাগ আছে,
মেয়ের জন্মছকে
মেয়ে হ্যাঁ, যখন রেগে যেটা ডাকছে খালি কথায় কথায়, আবার একটু পরে একদম ঠান্ডা।
বুঝতে পেরেছি। শুনুন এবার আপনি বলে দিচ্ছেন কেন এটা হচ্ছে, বলে শুনে নিন।
লগ্নে বিষ দোষ রয়েছে চন্দ্রের সঙ্গে শনির। হ্যাঁ, চন্দ্র শনি একসঙ্গে থাকলে পরে সমস্যা যেটা হয়, মানুষের মন খুব চঞ্চল হয় আর একটুতেই মাথা গরম হয়ে যায়। পাশাপাশি দ্বাদশে রাহু রয়েছে এবং এই দ্বাদশে রাহু থাকবার কারণে যেটা হচ্ছে, এইটা হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা এবং অবিবেচকের মতন কর্ম, অর্থাৎ মাথা গরম হয়ে গেলে পরে কোনো জিনিসেরই নিয়ম নীতি যে একটা আছে, যে মানুষের সঙ্গে একটা কথা বলবার ভালো ব্যবহার, সেসবগুলো আর কিছু তোয়াক্কা মানুষজন করে না। পাশাপাশি জন্মছকে কালসর্প দোষ রয়েছে, যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করাবে, না হলে দিন দিন যত যাবে সমস্যা বাড়তে থাকবে। ঠিক আছে
প্রচুর ফোন আজকে আসছে, ছুটির দিন, গুরু নানক's বার্থডে বলে।
না, এমনিও আপনারা ফোন করেন, প্রচুর প্রচুর ফোন করেন, এটা খুব ভালো জিনিস, আর thank you তার জন্য, এতটা ভালোবাসা দেন।
সোম শুক্র রাত 8:30, অন্যদিনও হয়। হ্যাঁ হ্যাঁ। আর আজকে ছুটির দিন, তিনি শত কাজের ব্যস্ততা থাকা সত্ত্বেও এসছেন। কালকে পুজো, কার্তিক পুজো।
সম্ভবত এই প্রোগ্রামটা হায়েস্ট টিআরপির প্রোগ্রাম সোনার বাংলাতে, মানে ঠিকই আপনাদের এই ভালোবাসাটা সত্যিই আপ্লুত করবার মতন।
ঠিক, প্রচুর ফোন ঢুকছে।
Thank you.
সোম শুক্র রাত 8:30 সোনার বাংলা, লিখে রাখুন ডক্টর NILADRI NARAYAN BASU অ্যাস্ট্রোলজার। প্রতি সপ্তাহে দুদিন লাইভে পাবেন, সোম শুক্র রাত 8:30 সোনার বাংলায় লাইভ ডক্টর NILADRI NARAYAN BASU অ্যাস্ট্রোলজার। এটা লিখে রাখুন, তাহলে মনে থাকবে।
যারা অনলাইনে দেখাতে চাইছেন, চেম্বারে আসতে সমস্যা, বিভিন্ন জায়গা থেকে আপনারা থাকেন, গুয়াহাটি, আসাম, আলিপুরদুয়ার, হ্যাঁ, সেখান থেকে আপনারা রেড বক্সে যোগাযোগ করবেন, ওখান থেকে গাইড করে দেওয়া হবে, সমস্ত বিষয়টা বলে দেওয়া হয়।
হ্যাঁ, রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন।
সঙ্গে থাকুন দাদা।
একটু সঙ্গে থাকুন, আপনি হ্যালো হ্যালো 50 বার করবেন না, একটু সঙ্গে থাকুন, কথা শেষ হলে নেব।
তো সেখান থেকে আপনারা অনলাইনে যত দ্রুত সম্ভব যোগাযোগ করলে পরে নিজেদের কাছে এটা হয় কি, দেখছি সমস্যা প্রত্যেকেরই কম বেশি করে থাকছে এবং সমস্যা আছে বলেই জ্যোতিষের প্রোগ্রাম দেখছেন এবং ফোন করছেন। এরকম মানুষ খুব কম পাওয়া যায় যাদের লাইফে সমস্যা নেই অথচ জ্যোতিষীকে ফোন করে বা জ্যোতিষের প্রোগ্রাম দেখে, স্বাভাবিক ব্যাপার এটা। আর যেভাবে এখন কম্পিটিশন ফাস্ট হয়ে গেছে, সেখান থেকে একটু প্রতিকারটা আজ করালেও করাতে হবে, আজ থেকে 5 বছর 10 বছর পরে করালেও করাতে হবে।
এবার এখন প্রতিকার করে নিলে কি হবে, এখন থেকে 5 বছর পর্যন্ত, মানে আগামী 5 বছরে যে কষ্টটা আপনাকে ভোগ করতে হবে সেটার থেকে আপনারা বাইরে আসতে পারবেন। বিশেষ করে যারা এখন কেরিয়ারের দিকে প্রস্তুতি নিচ্ছে, 5ই নভেম্বর থেকে অলরেডি আমরা স্টুডেন্টদের প্রতিকার দেওয়া আমি শুরু করে দিয়েছি। ফলে সেখান থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদেরও প্রতিকার শুরু হয়ে গেছে।
যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে,
ফলে সেখান থেকে এই ব্যাপারটা একটু খেয়াল রেখে অবশ্যই এগোবেন, ভালো ফলাফল পাবেন। আর হচ্ছে গ্রহের সমস্যা, অনেকেই আমাকে প্রশ্ন করেন বা এখানেও প্রশ্ন আসে কবে ঠিক হবে। দেখুন, গ্রহের সমস্যা অনেকটা ক্যান্সার রোগের মতো, যত আপনারা সেটাকে ইগনোর করবেন বাড়তে থাকবে। এগুলো আপনি আপনি সারে না। পৃথিবীতে সত্যি কথা বলতে কোনো জিনিসই আপনি আপনি সারে না, ও আপনি আপনি ঠিকও হয় না, ঠিক আছে? ফলে প্রতিকার কিন্তু দরকার পড়বেই, এটা একটা বড় ব্যাপার।
রেড বক্সে পার্সোনাল নাম্বারে সবাই যোগাযোগ করবেন অনলাইন কনসালটেন্সির জন্য। লাল বক্সে পার্সোনাল নাম্বার 9007529824, 9007529824। অনুষ্ঠানের পর রাত 11টা অবধি সবাই কথা বলতে পারবেন অনলাইন কনসালটেন্সির জন্য, সেই নাম্বার খোলা থাকবে। আর হাওড়াতে যারা আসবেন ওয়েল অ্যান্ড গুড, হাওড়ায় প্রতিদিন চেম্বার, হাওড়া স্টেশন থেকে 10 মিনিট, সালকিয়া, হাওড়া সালকিয়া, শোভাবাজার লঞ্চ পেরোলেই ওপারে সালকিয়া। আবার যারা ট্রেনে আসবেন ব্যান্ডেল, বর্ধমান, মেদিনীপুর, খড়গপুর থেকে, তারা লিলুয়া বা টিকিয়াপাড়া নেবে, টোটো করে চলে আসবেন চেম্বারে। আচ্ছা, কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি পূর্ব বর্ধমান কামনা থেকে বলছি,
কার জন্য
আমার জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়
হ্যাঁ, তো আমার বাড়ি হচ্ছে 21/7/1977।
ঠিক করে বলুন।
হ্যাঁ, 21/7/1977।
21
হ্যাঁ, 21/7/1977।
21/5/77, সময় বলুন।
হ্যাঁ, 7 না 8 আগস্ট,
আগস্ট 21।
আচ্ছা
আগস্টের 21 তারিখ 1977।
বলুন এবার জন্ম সময়।
জন্মটা রাত্রি 1টা।
রাত 1টা। কি প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে আর্থিক দিক দিয়ে মানে পিছিয়ে পড়ছি, মানে কোনো কিছু রাস্তা পাচ্ছি না।
চাকরি না ব্যবসা করেন?
আমি একটা মানে প্রাইভেট কোম্পানিতে কাজ করি, মানে কম্পিউটারে।
আচ্ছা ঠিক আছে, প্রাইভেট কোম্পানিতে কাজ করছেন।
আচ্ছা, কেরিয়ারে উন্নতি কিন্তু সেরকম দেখছি না। আর পাশাপাশি আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার জন্মছকে দ্বাদশে মঙ্গল রয়েছে, ফলে পয়সা কড়ি হাতে আসলেও খরচ হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই তো?
ফোনে শুনছেন, টিভিতে শুনছেন?
নেই, বাদ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
একটুখানি সমস্যা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পয়সা কড়ি হাতে আসলে তাড়াতাড়ি খরচ হয়ে যায়। তো চেষ্টা করতে হবে যে এই ব্যাপারটা একটুখানি ভেবে চিন্তে খরচগুলো করতে। আর কেরিয়ারের গ্রোথ কিন্তু সেরকম পজিটিভ দেখছি না, কারণ কেরিয়ারে ঠিক দশম ঘরেই কেতুর অবস্থান, কারণ দশমে কেতু থাকলে পরে রেজাল্ট কম পাওয়া যায়, তাহলে সেই কারণেই সমস্যা হচ্ছে।
হ্যাঁ, একটু পারলে যোগাযোগ করে নিতে হবে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো দাদা, আমি একটু দুটো বললাম না।
হ্যাঁ, অন্যজনকে এবার একটু সুযোগ দিই। হ্যাঁ, একবার পেয়ে গেছেন তো একটু অন্যদের একটু সুযোগ দিয়ে দিই, পরে পার্সোনাল নাম্বারে যোগাযোগ করে নিন। দুর্গাপুর থেকে প্রথমেই ফোন পেয়েছিলাম, আপনি এবার লাল বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলে নেবেন। কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন,
হ্যালো, আমি আসানসোল থেকে বলছি।
কার জন্য
আমার মেয়ের জন্য জানতে।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
16ই আগস্ট 2007,
হ্যাঁ, 16ই আগস্ট
2007,
2007, সময়
সকাল 11:10।
সকাল 11:10। আচ্ছা, কি প্রশ্ন বলুন?
আর কেরিয়ার সম্বন্ধে বলছেন।
2007 তো এখন পড়াশোনা করছে তো, কি পড়ে?
হ্যাঁ, এখন সায়েন্স নিয়ে এখানে।
সায়েন্স নিয়ে 11-এ পড়ছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, শুনুন বলে দিচ্ছেন।
কি নিয়ে প্রশ্ন? কেরিয়ার নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা কেরিয়ার,
কেরিয়ার নিয়ে এখন ভাবনা চিন্তা করবার কিছু নেই, সবে শুরু হয়েছে, ঠিক আছে, চলুক, অসুবিধার আমি কিছু দেখছি না, খুব একটা সমস্যারও কিছু নেই, চলবে এখন ভালো।
11-এ সায়েন্স নিয়ে পড়ছে।
মাঝে মধ্যে একটুখানি খোঁচা মেরে মেরে পড়াতে হয় আর কি, সেটা একটা ব্যাপার রয়েছে, মানে একটু চাগারটা কম নিজের দিক থেকে, তো একটু মোটিভেশনের অভাব আছে, সেটা একটু বাড়ির থেকে বুঝিয়ে কাউন্সিলিং এর মাধ্যমে ঠিকঠাক করবেন। জ্যোতিষীয় প্রতিকারে অ্যাজ সাচ মনে হচ্ছে দরকার নেই, ঠিক আছে?
ঠিক, কে আছেন বলুন? হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে বলুন, কার জন্য
আমার ছেলে
বলুন, জন্ম তারিখ বলুন।
টিভিতে এটা নয় নাকি?
আপনি তো ফোন করলেন,
না, ব্যাপার হচ্ছে উনি টিভিতে শুনছেন আর মোবাইলে কথা বলে, দুটো দুটো আলাদা কথা হচ্ছে আর কি, ওই জন্য প্রবলেম।
হ্যাঁ টিভিতেই তো ফোন করছেন। হ্যাঁ, কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি তো কি না করলে বলছি, আমার ছেলে সম্পর্কে একটু জানবো।
আন্দুল থেকে রিনা কোলে, বলুন, ছেলের ডেট অফ বার্থ
হ্যাঁ, ছেলের ডেট অফ বার্থ 4/4/92।
বলুন ঠিক করে।
বলছি 4/4/92 জন্ম।
4/4/92, সময় বলুন।
সময় বিকেল 5:35,
বিকেল 5:35।
শনিবার।
কি প্রশ্ন বলুন, কি প্রশ্ন?
ওই ছেলেটা মানে একটা মেয়ের সঙ্গে লাইন হয়েছে, ছেলে মেয়েটা ভালো না, এর জন্য ও কি ছেড়ে দেবে?
ঠিক আছে, ঠিক আছে, শুনুন এবার, ফোন রেখে টিভিতে শুনুন, বলে দিচ্ছেন। 4/4/92, বিকেল 5:35। ছেলেটি মেয়ের সাথে জড়িয়ে পড়েছে, মেয়েটি ভালো নয়, মা চাইছে ছেড়ে দেবে কিনা। ঠিক আছে, শুনে নিন এবার।
ছেড়ে দেওয়ার কোনো যোগ দেখছি না, আর ওই বলে না, রাম রাজা হওয়ার আগেই বনবাসে যাওয়ার বিষয় হয়ে গেছিল, ফলে বিষয়টা খুব একটা ভালো দেখছি না আর কি।
হুম, হ্যাঁ,
মানে এরকম ভুলভাল জিনিসে পড়ে বিয়ে হয়ে তারপর একটা বড় সমস্যা অপেক্ষা করছে আপনার ছেলের জন্য। ফলে ভগবান না করুক এই ঘটনা ঘটুক, তবে ব্যাপারটা একটু যত দ্রুত পারবেন।
এটা ঠিক করিয়ে নিতে পারেন। হ্যাঁ, প্রতিকার নিন।
এখন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে একটা খুব ড্রাস্টিক ব্যাপার, ওই জন্য বেশি খোলাখুলি আলোচনা টিভিতে
আন্দুল থেকে যে মা ফোন করলেন তার জন্য ছেলে কিন্তু এই মেয়েটির সঙ্গে খারাপ পরিস্থিতি হবে আর কি। তো আপনি রেড বক্সের নাম্বারে যোগাযোগ করে নেবেন যারা সিরিয়াস।
সেটা হচ্ছে।
9007529824। সোম শুক্র রাত 8:30টায় লাইভ সোনার বাংলা টিভি চ্যানেলে, ফেসবুক ইউটিউবেও লাইভ হয়, দেখবেন সবাই। লিখে রাখুন টাইমটা, তাহলে মনে থাকবে। সোম শুক্র রাত 8:30টায়। আজ এই পর্যন্তই। আর হাওড়া সালকিয়ায় তো আসতেই পারবেন, আর অনলাইনেও ফোনে আপনারা সবকিছু পরামর্শ পাবেন। আজকের মতো এইটুকু বিদায়, আবার দেখা হবে পরের দিন সোম শুক্র রাত 8:30টায় লাইভ প্রোগ্রাম সোনার বাংলায়। ধন্যবাদ, শেষ করলাম।
নমস্কার।